আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
সৌদি আরব জাতীয়তাবাদী চট্টগ্রাম ফোরামের সিনিয়র সহসভাপতি আব্দুর রাজ্জাক এর মায়ের মৃত্যুতে শোকাভিভূত দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, গতকাল স্থানীয় এক হোটেলে চট্টগ্রাম ফোরাম সৌদি আরব কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফোরামের প্রধান পৃষ্ঠপোষক ও প্রধান উপদেষ্টা মঈন চৌধুরী। সংগঠন এর সভাপতি মফিজুল আলম এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি আব্দুর রাজ্জাক, মাহমুদুল হক মাহমুদ, ফয়েজ আহমেদ, আলাউদ্দিন সিটিজি, মোহাম্মদ নুমান। এতে বক্তব্য রাখেন মহিউদ্দিন, শেখ ইসমাইল আহমেদ সহ আরও অনেকে। উক্ত আলোচনা সভায় মহিয়সী নারী মরহুমার রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন এবং মরহুমার আত্মার শান্তি ও পরকালে জান্নাতুল ফিরদাউসের মর্যাদা কামনা করে বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়। এই সময় সহকর্মী আব্দুর রাজ্জাককে সবাই সান্ত্বনা দেন এবং তার শোকে ফোরামের সবাই শোকাভিভূত হয়ে তার জন্য দোয়া প্রার্থনা করেন। পরে নৈশভোজের মধ্য দিয়ে দোয়া মাহফিলের সমাপ্তি হয়।
বিডি সংবাদ একাত্তরের প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।